একটা ছোট্ট গ্রামে থাকত রাহুল নামে এক ছেলে। বাবা ছিলেন একজন সাইকেল মেকানিক, মা গৃহিণী। সংসার মোটামুটি চললেও রাহুলের পড়াশোনার খরচ জোগাতে অনেক কষ্ট হতো। রাহুল সবসময় স্কুলে নিজের টিফিনের কিছু অংশ বন্ধুদের সাথে ভাগ করে খেত। একদিন তার ক্লাসে নতুন একটি মেয়ে এলো, নাম মিনা। সে খুব চুপচাপ, কথা কম বলে। রাহুল লক্ষ্য করল মিনা প্রায় টিফিন খায় না। একদিন রাহুল জিজ্ঞাসা করল,
তুমি টিফিন খাও না কেন?
মিনা ছোট্ট হাসি দিয়ে বলল,
আমার মা অসুস্থ, বাসায় খাবার খুব কম থাকে, তাই আমি খাই না, বাড়ি নিয়ে যাই।
রাহুল সেদিন নিজের টিফিন বাক্স পুরোটা মিনাকে দিয়ে দিল। মিনা প্রথমে নিতে চাইল না, কিন্তু রাহুল বলল,
বন্ধুর সাথে ভাগ করে খাওয়া মানে আনন্দ ভাগ করে নেওয়া।
এরপর প্রতিদিন রাহুল নিজের টিফিনের অর্ধেক মিনাকে দিত। এমনকি যেই দিন বাড়িতে খাবার কম থাকত, সেই দিনও মিনার জন্য কিছু না কিছু নিয়ে আসত। বছর কেটে গেল, স্কুল শেষ হল। দশ বছর পর রাহুল গ্রামের রাস্তায় হাঁটছিল, তখন একটি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নেমে এলো একজন ডাক্তার, মিনা। সে হাসতে হাসতে বলল,
তুমি জানো, আজ আমি ডাক্তার হয়েছি শুধু তোমার জন্য। তুমি যদি তখন তোমার টিফিন আমার সাথে ভাগ না করতে, আমি হয়তো স্কুলেই ছেড়ে দিতাম।
রাহুল চুপ করে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ ভিজে উঠল।
শিক্ষা: ছোট ছোট দয়া আর ভালোবাসার কাজ হয়তো আমরা ভুলে যাই, কিন্তু কারো জীবনে তা হতে পারে বড় পরিবর্তনের শুরু।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলতে সেট করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।